নমস্কার, আমি শুভ্রাংশু। শুরু করছি আজকের হাওয়া কেমন। আমরা হাওয়া কেমন করতে প্রত্যেকদিন যেটা করি, সাধারণ মানুষের কাছে যাই। আজকে আমরা তেমন এসেছি সল্টলেকে একটা চায়ের দোকানে, যেখানে বয়স্ক মানুষরা বসে আছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। রাজ্যে এই মুহূর্তে যেটা চলছে, ভুতুরে ভোটার, ভুতুরে ভোটার, তৃণমূলও বলছে ভুতুরে ভোটার, বিজেপিও বলছে ভুতুরে ভোটার, সবাই ভুতুরে ভোটার বলছে। ভূতটা কোথায়? কেন এত ভুতুরে ভোটার নিয়ে চিৎকার চেঁচামেচি, কি হয়েছে? এই আপনারা বসে আছেন। আচ্ছা, আপনি তো এই অঞ্চলের বাসিন্দা, প্রতিদিন চা খেতে আসেন নাকি?
একদম। আমাদের মর্নিং ওয়াক করে তারপরে আমরা এখানে বসে চা খেয়ে আড্ডা মেরে তারপর যাই।
ভয় পাচ্ছেন না? এত ভোট, ভুতুর, এত ভূত ঘুরে বেড়াচ্ছে
ভয়ের আবার কি হয়েছে? বাহাত্তর থেকে বছর বয়স হয়ে গেলে দুদিন পরে উপরে চলে যাব, তার আবার ভয় কিসের?
চারিদিকে, তো ভূত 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 বলছে।
ভূত তো তাহলে সত্যিকারে ভূত হয়ে গেছে, জানেন তো। এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে সত্যি সবই ভূতুড়ে হয়ে গেছে। এখানে কোনো চেঞ্জ হচ্ছে না। এই ধরনের এক একটা জিনিস তুলে ধরা হচ্ছে। এই ভূতুড়ে ভূতুড়ে ভোট কি আগে ছিল না? আমার প্রশ্নটা সেখানে। আগে কোনো সময় ভোটে পঞ্চায়েতে ভুতুড়ে ভোট ছিল না? আজকে কর্পোরেশন ইলেকশনে ভুতুড়ে ভোট ছিল না? সব জায়গায় তো ভুতুড়ে ভোট ছিল। হঠাৎ কেন এটা এরকম ভাবে?
সেটাই তো প্রশ্ন। হঠাৎ করে তৃণমূলও বলছে ভুতুরে ভোটার, বিজেপিও বলছে, সিপিএমও বলছে, সবাই কি সাধু হয়ে গেল নাকি?
হ্যাঁ, তার কারণ হচ্ছে তার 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 কারণটা হচ্ছে একমাত্র এইটা দিয়ে নজরটা ঘুরিয়ে দেওয়া। নজরটা ঘুরিয়ে দিয়ে পরিষ্কার সত্যিকারে কি কারণ তাদের হয়তো দেখা যাবে নানা রকম ভাবে অনেক অনেক ক্যান্ডিডেটকে সরিয়ে দেওয়া হবে। মানে সরি, ক্যান্ডিডেট না, ভোটার যারা
না, আসল ভোটারদের সরিয়ে দেবে
হতে পারে, হতে পারে, কারণ তো নানা রকম হতে পারে, না হওয়ার কিছু কারণ নেই। টিভিতে তো টিভিতে তো আপনারা দেখাচ্ছেন সব জায়গায় যে মারা গেছেন, তার ভোটটা চলে আসছে।
অন্য লোক দিচ্ছে। একটা ঘটনা, নরেন চক্রবর্তী, পাণ্ডবেশ্বরের বিধায়ক, তৃণমূলের বিশাল নেতা, তিনি হঠাৎ বলছেন যে ভুতুরে ভোটার হলে পিটিয়ে মারি দেবো, পিটাবো, দুমদাম করে মারবো, মানে ভয়ঙ্কর সব কথাবার্তা।
একটা কথা,
দিয়ে ঘটনা শুনুন, বলছে কি তার বাবাই নাকি মারা গেছে দু বছর আগে, তারও নাম ভূতের তালিকায়।
তাহলে তাহলে কি এই কারণটা কি বুঝুন? নিশ্চয়ই এর মধ্যে একটা সূক্ষ্ম পলিটিক্যাল কোনো একটা জিনিস আছে যেটা মানুষকে অন্যদিকে সরিয়ে দিচ্ছে, তার লক্ষ্য থেকে সরিয়ে দিচ্ছে।
কোন দিকে সরাচ্ছে, কোন দিকে সরাচ্ছে?
এই ইয়ের কথা তো, ভোটের কথা,
ভোট আর ভূত, ভূত আর ভোট,
ভূত আর ভোট, এটা নিয়ে আমরা খুব বেশি মাথা ঘামাতে চাই না। ওই যেরকম উনি বললেন, এটা তো একসময় চলেছে, এখন এটা এক্সপোজ হয়ে গেছে, কিছু লোকের নাম বেরিয়ে গেছে ইত্যাদি, এবং কারা করছে কেউই বলতে পারে না। সব পার্টি ইন্টারেস্টেড। ভোটার লিস্টে যদি কিছু ভূত ভোট ঢোকানো যায় আর তারা যদি আমাদের ক্যান্ডিডেট করে নেওয়া যায়, তাহলে আমাদের সুবিধে। আনডিটেক্টেড গেলে সবাই সুবিধে।
কি হচ্ছে বলুন তো?
সিপিএম এর টাইমে থার্টি ফোর ইয়ার্স রুল যখন ছিল সিপিএম এর টাইমে, তখন আপনার সিপিএম ভার্সেস কংগ্রেস যতগুলো ইলেকশন হয়েছে ওয়ান পার্সেন্ট মার্জিনে সিপিএম জিতেছে থার্টি ফোর ইয়ার্স।
এদিকে আসুন তো।
তো এই ওয়ান পার্সেন্টটা কি হচ্ছে, সব হচ্ছে আপনার মাইগ্রেন্ট যারা ইন্ডিয়াতে এসে নিজের সব ক্রেডেনশিয়াল বানিয়ে নিয়েছে। ইন্ডিয়াতে এসে নতুন ক্রেডেনশিয়াল বানানো যে কোনো টেররিস্টের পক্ষে খুব ইজি, এটা সবাই জানে। এইটাকে স্টপ করতে হবে।
তো ভয়ঙ্কর কথা বলছে। আচ্ছা, রোহিঙ্গাদের নিয়েও কথা হচ্ছে, রোহিঙ্গা নাকি বসে টসে গেছে এখানে?
আছে, অতটা বেশি নেই, ওটা not is it's not a problem. আমি বলছি টেররিস্ট না, ওরা টেররিস্ট না, ওরা ইকোনমিক মাইগ্রেন্ট।
রোহিঙ্গারাই না টেররিস্ট নাকি? আচ্ছা,
কিন্তু যারা টেররিস্ট ওরা আজকে চাইলে এসে এখানে নিজের নতুন সব ক্রেডেনশিয়াল, ভোটার আইডি সব বানিয়ে নিতে পারে।
সেটা তো হয়েছে মুর্শিদাবাদে, বলছে তো ওই জামাতে যারা আছে তারা বসে গেছে এখানে, স্লিপিং সেল তৈরি হচ্ছে।
না, আমাদের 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 যারা ছেলেরা আছে মালদা মুর্শিদাবাদে, ওরা টোটালি প্রো ইন্ডিয়া। ওরা নিজের দেশে থেকেই যখন দু হাজার টাকা দিনে কামাতে পারছে, ওদের ওরা চায় না যে বাইরে থেকে লোক আসুক। আজকে যত ইন্ডিয়াতে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি মালদা মুর্শিদাবাদের ছেলেরাই করছে। ওরা চাইবে না যে বাংলাদেশ থেকে এসে লোক ওদের চাকরিটা নিয়ে নিক।
তো আসছে, লোকে বলছে,
হ্যাঁ, কেন কি আমাদের দেশে নতুন ক্রেডেনশিয়াল বানানো খুব ইজি, ভোটার আইডি এই সেই খুব ইজিলি বানানো যায়।
আর তারাই ভুতুড়ে ভোটার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যারা এ দেশেরই নয়, নতুন নাম নতুন সব কিছু ক্রেডেনশিয়াল পেয়ে যাচ্ছে।
তা আমার একটা প্রশ্ন, এই তৃণমূল bjp দুপক্ষই কেন বলছে? দুপক্ষই বলছে ভুতুড়ে ভোটার, দুপক্ষই বলছে পড়ে যাচ্ছে, বিস্কুটের ওটা পড়ে গেছে নাকি? হ্যাঁ, এ চা খাচ্ছিল, বিস্কুটটা পড়ে গেছে, ভুতুর
আচ্ছা, আমি আমি পলিটিক্যাল ব্যাপারে কোনো রকমভাবে বলবো না, আমার অসুবিধে হয়, কারণ আমার আমার মনে হয় এরা কেউ ঠিক ঠিক কাজ করে না। এবং ওয়েস্ট বেঙ্গলে আজকে যে অবস্থা, খুনোখুনি, মারামারি, এটা ভারতবর্ষের কোথাও দেখা যায় না অন্য জায়গায়। কাজেই আমি এ সম্বন্ধে ডিসগাস্টেড, আমি বলবো না।
মানে অসহ্য লাগছে,
অসহ্য, অসহ্যই তো, অসহ্য অবস্থা এখন।
মানে কথা বলতে ইচ্ছে করছে না।
আমার ভালোই লাগছে না এই পলিটিক্যাল ব্যাপার নিয়ে, আমি কোনো আমি ইন্টারেস্টেড নই, আমি কথা বলবো না।
এ তো একটা ভয়ঙ্কর কথা বলছে। ভোট নিয়ে কথা বলতে তৃণমূল bjp কোনো দল নিয়ে কথা বলতে, পলিটিক্স নিয়ে কথা বলতে ইচ্ছেই করছে না। আবার যত নেতারা ভুয়ো ভোটার ভুয়ো ভোটার করে বেড়াচ্ছে, কি হচ্ছে বলুন তো আসলে?
ব্যাপারটা আর কিছুই না, দেখুন মানুষের একটা বিতৃষ্ণার একটা লেভেল আছে তো, যে জায়গায় গিয়ে পৌঁছেছে পশ্চিমবঙ্গ, মানুষ আর সেই জায়গায় গিয়ে পৌঁছেছে মানুষ আর কথা বলার ইচ্ছে করছে না। তার কারণটা হচ্ছে আপনি কথা বলা মানে আপনি একটা কোনো কোনো না কোনো দলের হয়ে গেলেন, সুতরাং আমার কথা বলার দরকার নেই, আমি চুপ করে থাকি, ভোটের সময় আমি আমার জায়গা মতো ভোটটা দিয়ে দেবো।
কিন্তু সেখানে তো ভুয়ো ভোটার,
এইটাই। তাতে ভুয়ো ভোটার আর ভুয়ো না না ভুয়ো ভোটার হবে কি হবে না সেটা তো নেতারা বুঝবে। আমাদের তো সেই, আমারও একটাই ভোট, ভুয়ো ভোটারও একটাই ভোট। এখন যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছে তারা তো এই জিনিসটা করে বেড়াচ্ছে। সুতরাং আমরা এখানে চায়ের দোকানে বসে আমরা কি করতে পারি? What we can do exactly?
এটা ভয়ঙ্কর কথা বলছে সবাই যে চায়ের দোকানে বসে আমরা কি করতে পারি, কিন্তু একটা জিনিস ওরা বলছে ভালো লাগছে না, এই জিনিস আর ভালো লাগছে না, দিনের পর দিন হচ্ছে, এই ভালো না লাগাটা নিয়ে এর মন খারাপ করে কথা বলতে চাইছে না, খুনোখুনি হচ্ছে, মানে অসহ্য লাগছে।
খুনো খুনি কোথাও দেখা যায় না।
এই অবস্থাটা নিয়ে আজকের হাওয়া খবর মানুষের মনের কথা জানলাম, প্রত্যেকে নিজের কথা বলেছে। আগামীকাল অন্য কোথাও জানবো। আজকে জানলাম ভুয়ো ভোটার নিয়ে কে কী ভাবছেন, আগামীকাল অন্য কোথাও ঠিক এই সময়ে হাওয়া কেমন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।